সৌদি আরবের বিজনেস ভিসা মাত্র ২৪ ঘন্টায় পাওয়া যাবে। সৌদি আরবে বিদেশি বিনিয়োগকারীদের ২৪ ঘন্টার মধ্যে ভিসা প্রদানের জন্য নতুন একটি পদ্ধতি চালু করেছে। গতকাল এই খবর জানিয়েছে আরব নিউজ। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা উসামা নিগালি বিষয়টি নিশ্চিত করেছে। নতুন এই পদ্ধতিতে বিদেশি বিনিয়োগকারীরা একদিনের মধ্যেই স্বয়ংক্রিয়ভাবে মেশিনের সাহায্যে সৌদি আরবে ভিসা পাবেন। ব্যবসায়ী ও ব্যবসায়ী প্রতিনিধি দলের জন্য নতুন এই ভিসার পদ্ধতিটি ১ এপ্রিল থেকে কার্যকর করা হয়েছে। তবে বিশেষ এই সুবিধা পেতে আরও কয়েকদিন সময় লাগবে বলে জানিয়েছে আরব নিউজ। দেশটিতে বিনিয়োগ বৃদ্ধি করার লক্ষ্যে এই নতুন নিয়মের জন্য সৌদি আরবের সাধারণ বিনিয়োগ কর্তৃপক্ষ SAGI এর ইতিমধ্যে যোগাযোগ ব্যবস্থা উন্মুক্ত করা হয়েছে। এই প্রতিষ্ঠানটি সৌদি আরবের ভিসা অনুমোদনের বিষয়টি তদারকি করে থাকে। এর আগে সৌদি আরবে বিদেশি বিনিয়োগকারীদের ক্ষেত্রে অন্তত ৩০ দিন আগে ভিসা আবেদন করতে হতো। তবে আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ভিশন ২০৩০কে বাস্তবায়ন করার লক্ষ্যে নানামুখী যুগান্তকারী পদক্ষেপ হাতে নিয়েছে। এর মধ্যে তিনি কিন্তু একটাবার বলেওছেন যে খুব শীঘ্রই সৌদি আরবে যারা ব্যবসায়ী রয়েছে তাদেরকে গ্রিন কার্ড প্রদান করা হবে এবং এর মাধ্যমে তারা যেন সৌদি আরবে একদম পার্মানেন্ট থাকতে পারে এবং একটি ভালো অঙ্কের বিনিয়োগ করতে পারে। আর আশা করছি সৌদি আরবে ২৪ ঘন্টায় বিজনেস ভিসার মাধ্যমে অনেক লোক সৌদি আরবে খুব দ্রুত বিজনেস ভিসা পাবে। এর মধ্যে হতে পারে ইন্ডিয়ান, বাংলাদেশি, মালয়েশিয়ার বিভিন্ন কান্ট্রির লোকেরা সৌদি আরবে ইনভেস্ট করতে চায়, তারা কিন্তু সরাসরি সৌদি আরবের বিজনেস ভিসা পেয়ে যাবে। এটা কিন্তু অবশ্যই একটি গুরুত্বপূর্ণ নিউজ। অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।